প্রকৃতির এক অনন্য এবং বিস্ময়কর সৃষ্টি হল লজ্জাবতী গাছ, যা আমাদের মহান আল্লাহর অপার মহিমার এক জ্যান্ত প্রমাণ। এই গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর অদ্ভুত সংবেদনশীলতা। সামান্য স্পর্শ পেলেই এটি লাজুক লতার মতো নিমিষেই পাতা গুটিয়ে নেয়। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় সিসমোন্যাস্টিক চলন, যা মূলত পাতার গোড়ায় পানির চাপের পরিবর্তনের কারণে ঘটে থাকে। এটি মূলত আল্লাহর দেওয়া একটি চমৎকার আত্মরক্ষার কৌশল, যাতে কোনো শত্রু বা পতঙ্গ গাছটিকে মরা মনে করে এড়িয়ে চলে। শুধু স্পর্শেই নয়, সন্ধ্যার অন্ধকার নামার সাথে সাথেই এই গাছ তার পাতাগুলো বন্ধ করে পরম শান্তিতে নিশিযাপনে লিপ্ত হয়। এর গোলাপি আভার নরম ফুলগুলো যেমন দৃষ্টিনন্দন, তেমনি এর কাণ্ডের তীক্ষ্ণ কাঁটাগুলো একে সুরক্ষা প্রদান করে। আয়ুর্বেদিক চিকিৎসাতেও এই গাছের ভেষজ গুণাগুণ অতুলনীয়, যা মানুষের বিভিন্ন রোগ সারাতে যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। সামান্য একটি লতাকেও আল্লাহ কত নিখুঁত জীবন রক্ষাকারী ব্যবস্থা দিয়ে তৈরি করেছেন, তা ভাবলে সত্যিই অবাক হতে হয়। প্রকৃতির এই ছোট ছোট নিদর্শনের মধ্যেই লুকিয়ে আছে মহান স্রষ্টার শ্রেষ্ঠত্বের হাজারো প্রমাণ। সুবহানাল্লাহ।